সময় যখন খারাপ যায় কষ্টটা তখন বোঝা যায়। আসলে যখন মানুষের সময় খারাপ যায় তখন প্রতিটা কষ্ট হচ্ছে যে প্রতিটা অক্ষরে অক্ষরে বোঝা যায় যে আসলে মানুষের যখন সময় খারাপ যায় কষ্টটা বারবার আঘাত করে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়াময় আমরাও বেশ ভালো আছি। আমি রক্সি sabrin vlogs থেকে নতুন একটা ভিডিও প্রতিদিনের মতো নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আপনারা এত এত পরিমাণ ভালোবাসেন যে আমি প্রতিদিন ভিডিও দিতে আমার অনেক ভালো লাগে। আর আপনাদের ভালো লাগা থেকে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মূল্যবান কথাগুলো অবশ্যই কমেন্ট করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সব জায়গায় অবশ্য বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা তো আল্লাহর দেওয়া নেয়ামত, তাই বৃষ্টি আসলে কিছু করার নাই। আর আপনারা যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আপনারা হচ্ছে কমেন্ট করে জানাবেন। তাই এদিকে হচ্ছে যে সাবরিনের বাবা কিছু মাছ নিয়ে আসছে, পরে এই মাছগুলো ধুয়ে আমি মাছগুলো অবশ্য রান্নাতে বসাই দিব। যে মন মানসিকতা তেমন একটা ভালো নাই, আইসা দেখি যে মাছগুলো আমার পুড়ে ছারখার হয়ে গেছে। কি আর করার আছে, মাছ পুড়ে গেছে, তাহলে কি আর করার আছে। তাই এইখানে হচ্ছে কয়েকটা পটল আর আলু কুচাই নিচ্ছি, এটা অবশ্য আমি এখানে ভাইজা রান্না করে নিব। মানুষের প্রত্যেকটা সময় আর প্রত্যেকটা হচ্ছে যে সময়ের ব্যবধানে যখন খারাপ যায় কষ্টটা আসলেই বোঝা যায়। তাই এদিকে সাবরিনের বাবা হচ্ছে সাবরিনের জন্য হচ্ছে যে দুটা বালিশ নিয়ে আসছে আর কিছু খাবার দাবার। আসলে বাচ্চাদের মুখের হাসি দেখলে প্রত্যেকটা বাবা মাকেই ভালো লাগে। এটা প্রত্যেকটা সন্তান যখন হাসি মুখে থাকে একটা বাবা মাও যেন প্রশান্তির মধ্যে হচ্ছে যে থাকতে পারে, সেটা প্রত্যেকটা বাবা মার ক্ষেত্রেই। আর এদিকে ওর জন্য কিছু খাবার দাবার আর ফলমূলও নিয়ে আসছে, সেটাও আপনাদের মাঝে শেয়ার করতেছি প্রতিদিনের মতো। প্রতিদিনের যা হয় আমি তাই শেয়ার করি। আর কিছু কিছু গ্রামের মধুময় স্মৃতি আছে যেটাকে হচ্ছে ভুলতে চাইলে না ভোলা যায় না। আসলে হচ্ছে ভিডিও ভিডিও এডিট আমি হচ্ছে এটা আগের একটু হচ্ছে করে রাখছি, করতেছি। আর সেটার মধ্যে হচ্ছে মনের একটা প্রশান্তি স্বস্তি হচ্ছে মিলতেছে। আসলে নিজের বাড়ির ছাদ আর হচ্ছে ঢাকা শহরে মানুষের বাড়ির ছাদ, এটা অনেক ব্যবধান। নিজের বাড়ির ছাদে বাচ্চাদের মনে হয় যেন একটা মানে প্রশান্তি, একটা স্বস্তি ফিরে আসে। আর হচ্ছে ঢাকা শহরে ভাড়া বাড়িতে কত না বা বাধা ত্রুটি, কত কিছু কথা, এটা সবাই জানে যে ভাড়া বাসায় হচ্ছে অন্যরকম সমস্যা হয়, সেটা সবাই একটু হলেও হচ্ছে অনুভব করতে পারে, ঠিক আমরাও সেরকম। তা আজকের ভিডিওটা এ পর্যন্ত, বেশি বাড়াবো না। আল্লাহ হাফেজ।